আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়ি। এটি রাজা কংস নারায়ণের জমিদার বাড়ি। এখানে দীর্ঘদিন জমিদারের কার্যকলাপ চলার পর এক সময় এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। তারপর থেকে এই জমিদার বাড়িতে আর কেউ থাকে না। আমার পিছনের বিল্ডিংটি শুধুমাত্র ইউনিয়ন পরিষদের কার্যালয় হিসেবে এখন পর্যন্ত ব্যবহার হচ্ছে, আর বাকি স্থাপনাগুলো অযত্নে অবহেলায় বিলুপ্তির পথে। এই পাশে রয়েছে জমিদার বাড়ির আমবাগান। বিশাল জায়গা জুড়ে আমবাগান রয়েছে এই জমিদার বাড়ির। আজকে আপনাকে দেখাবো ঘুরে ঘুরে এই জমিদার বাড়ির বর্তমান অবস্থা। বন্ধুরা, আমরা একসময় এই জমিদার বাড়িতে অনেক আসতাম এবং এই যে এই পাশে যে সিঁড়িটা রয়েছে ছাদে ওঠার, আমরা এই পাশ দিয়ে ছাদে উঠতাম। বর্তমানে সিঁড়ির বেহাল অবস্থা। একসময় এখানে কোনো গেট ছিল না, পরবর্তীতে বিল্ডিংয়ের করুণ অবস্থার কারণে, ছাদের করুণ অবস্থার কারণে এখানে একটি গেট দেওয়া হয়েছে, এই কারণে যাতে লোকজন এখানে উঠে কোনো রকম লাফালাফি না করতে পারে। তো এখন দেখছি এই গেট আর তালাবদ্ধ নাই। এই যে এই ভবনটা ইউনিয়ন পরিষদ কার্যালয় হিসেবে ব্যবহার হয়। এখানে সোলার সিস্টেম দেখা যাচ্ছে, এখানে মিনি সোলার সিস্টেম, ইউনিয়ন পরিষদের এসি। আমরা আগে এই পাশ দিয়ে ওই বিল্ডিংয়ে পার হতাম, কারণ ওই পাশের গেটটা একসময় বন্ধ ছিল, আর আমরা ভাবতাম ওইসব বিল্ডিংয়ে হয়তো জমিদার আমলের অনেক ধন সম্পদ রয়েছে। এ কারণে আমরা ওইদিকে অনেক আগ্রহ নিয়ে উঁকি ঝুঁকি পারতাম। তো এখন ওইদিকেও গেট ওপেন থাকে। আসলে জমিদারের কোনো কিছুই আর অবশিষ্ট নেই, সব কিছু লুটপাট হয়ে গেছে। একসময় এই জমিদার বাড়ি নিয়ে গল্প রয়েছে যে এই জমিদার বাড়ির কেউ কেউ তীর খুলে নিয়ে যেয়ে উঠানে ফেলে রেখেছিল এবং এক সময় সেই তীর রান্নার কাজে ব্যবহার করার জন্য যখন কুড়াল দিয়ে কাটতেছিল, ঠিক সেই সময় ওই তীরের মাঝখান থেকে অনেক ধন সম্পদ বের হয়ে এসেছে এবং তার ভাগ্য খুলে গিয়েছে। এরকম অনেক গল্প শোনা যায়। ওই পাশে আরও অনেক বড় বড় বিল্ডিং রয়েছে জমিদারের, আমরা আপনাকে ওইদিকে ঘুরে ঘুরে দেখাবো। এবং এখানে মাটির নিচেও বিল্ডিং রয়েছে। আমার বাবাই ওই মাটির বিল্ডিংয়ে নেমে এক সময় ভয় পেয়েছিল। আমার বাবার মুখে এখন আমি সেই গল্পটি শুনতে পাই। তো এরপরে আমরা ওই বিল্ডিংয়ে যাব, ওই বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখাবো। তো বর্তমানে বিল্ডিংটি একেবারেই নাজুক অবস্থা, কোনো রকম যত্ন নেই, কোনো রকম সংস্কারের উদ্যোগ নেই। হয়তো আর কিছু সময়ের পরেই এইসব বিল্ডিংগুলো ধসে পড়বে, হয়তো জমিদারের শেষ স্মৃতিটুকু আর থাকবে না। বন্ধুরা, প্রথমে যে বিল্ডিংটি দেখালাম সেই বিল্ডিং হচ্ছে মূল ভবন জমিদারের। এই পাশে কিন্তু আরও বিশাল বিশাল দুইটি ভবন রয়েছে, এগুলো একেবারেই পরিত্যক্ত। এখানে থাকার অবস্থা একেবারে অনুপযোগী।
ধান্দাবাজ কারে কয় দেখ আমি
এখানে যদি কেউ থেকেও থাকে তারা অনেক রিস্ক নিয়ে থাকে।
আজকে আমি আপনাদের দেখাবো। দেখেন এটা কি
বন্ধুরা, এখানে একেবারে বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ। এই বিল্ডিংয়ে কোনোভাবেই থাকা সম্ভব নয়। জানি না কেউ থাকে কি না। রুমের মধ্যে অনেক কাপড় চোপড় দেখা দেখা যাচ্ছে, এখন হয়তো কেউ থাকে। এই পাশে বন্ধুরা বিশাল এলাকা জুড়ে এই জমিদার বাড়ি। আমবাগান পুকুর মিলে রয়েছে, ওই পাশে আর একটা পুকুর রয়েছে। এই ভবনের পিছনে এই ভবনের এই ভবনের পিছনে আর একটি ভবন রয়েছে, আমরা ওই পাশে যাব। ওই ভবনের নিচে মাটির নিচে অনেক ঘরপালা ছিল, সেগুলো এখন ভরাট হয়ে গেছে, আপনাদেরকে সেগুলো দেখাবো। বন্ধুরা, এই যে মূল ভবনের পিছনের অবস্থা খুব খারাপ অবস্থা। বন্ধুরা, এটি হচ্ছে জমিদার বাড়ির দ্বিতীয় বিল্ডিং। এই পাশে রয়েছে মন্দির। আমার পিছনে এটি হচ্ছে হিন্দুপাড়া, এখানে অনেক হিন্দুর বসবাস রয়েছে। আর এটি হচ্ছে তৃতীয় ভবন। তৃতীয় ভবনের অবস্থা আরও করুণ, আর কিছুদিনের মধ্যে এগুলো বিলুপ্তির পথে চলে যাবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
যেগুলো সব
এই যে বন্ধুরা, খুব করুণ অবস্থা ভবনের, যে কোনো সময় এগুলো ধসে পড়বে। বন্ধুরা, এই যে এই পাশে মাটির নিচে যেসব রুমগুলো রয়েছে সেই রুমে যাওয়ার পথ ছিল এটা। এই যে এই পাশে সিঁড়ি ছিল, এই দিক দিয়ে আমার বাবা নিচে নামতে গেছিল ছোটবেলায়, তখন সে অনেক ভয় পেয়েছিল। এটা আমার বাবার মুখে শুনেছি। এই এলাকায় আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে। আসসালামু আলাইকুম। সেলফি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে তৃতীয় ভবন। একেবারে করুণ অবস্থা, যে কোনো সময় এই ভবনগুলো ধসে পড়বে এবং জমিদার বাড়িও বিলুপ্ত হয়ে যাবে।